আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো এবং পড়াশোনার মধ্যেই ফিরে আসছো। যেহেতু এখন শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুই খুলে দিয়েছে, নিয়মিত পড়াশোনা করতে হবে। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসলাম, শর্তমূলক প্রমাণ, অনার্স থার্ড ইয়ার ফিলোসফি ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করো তাদের জন্য। তো তোমরা অনেকেই কমেন্টে জানাচ্ছিলে যে কিছু প্রশ্নের যেন সমাধান দেওয়া হয়। এটা হচ্ছে শর্তমূলক প্রমাণ। এই প্রশ্নটি আসছিল পরীক্ষা দুই হাজার একুশ, অর্থাৎ এবার যারা পরীক্ষা দেবে তোমাদের পরীক্ষা কিন্তু হবে পরীক্ষা দুই হাজার তেইশ। তার মানে নিয়ম অনুসারে এই কোর্সটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা লজিকের সমস্যা আছে, লজিক করতে পারছো না বা বুঝতে পারছো না, লজিক নিয়ে যদি কোনো প্রবলেম থাকে বা প্রাইভেট পড়বে কোথায় পড়বে এরকম যদি কনফিউশনে থেকে থাকো, তাহলে তোমরা এই যে এই নাম্বারটিতে যোগাযোগ করবে। এই যে এখানে আমার এই যে নাম্বারটি দেওয়া আছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা সরাসরি ফোনও দিতে পারো। এই যে আমি দেখো জুম করে দেখাচ্ছি, তোমরা সরাসরি ফোনও দিতে পারো বা হোয়াটসঅ্যাপে এস এম এসও করতে পারো। তো যদি তোমরা প্রাইভেট পড়তে চাও আর কি, অনলাইনে প্রাইভেট চলতেছে। আর এছাড়াও যদি তোমাদের কোনো পরামর্শ প্রয়োজন হয় তাও তোমরা ফোন দিতে পারো। আর আরেকটি বিষয় তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, সেটি হলো তোমরা যারা এই ভিডিওটি দেখবে, আমার যদি পুরাতন স্টুডেন্টও হয়ে থাকো, তোমরা এই ভিডিওটি শেয়ার করে দিবে। বিশেষ করে তোমরা যারা বিভিন্ন কলেজে পড়ো, বিভিন্ন কলেজের গ্রুপে বা তোমাদের বন্ধুদের মাঝে যারা ফিলোসফি ডিপার্টমেন্টে পড়ে তাদের মাঝে শেয়ার করে দিবে, যেন তারা এই ভিডিওটি দেখে যদি পড়ার আগ্রহ প্রকাশ করে তারা যেন যোগাযোগ করতে পারে। ওকে, কথা না বাড়িয়ে আমরা এই প্রশ্নের সমাধানে চলে যাই। আচ্ছা, এটা সমাধান করার আগে আজকে তো আমি কোনো নিয়ম শিখাবো না, আজকে তোমাদের শুধুমাত্র শর্তমূলক প্রমাণ গঠন কিভাবে করতে হয় এটা শিখাবো। এখন এই লজিকটি সমাধান করার জন্য কিন্তু তোমরা খুব ভালো করে জানো অনুমান বিধি এবং প্রতিস্থাপন বিধির সূত্র জানা লাগবে। এখন যদি তোমাদের এই সূত্রগুলো না জানা থাকে তাহলে কিন্তু এই লজিকের ক্যালকুলেশন করতে সমস্যা হবে, মানে তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিও দেওয়া আছে সূত্র নিয়ে, বেসিক ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা ওগুলো দেখে নিতে পারো। বা যাদের মনে হয় যে সূত্রটা অ্যাপ্লাই করতে সমস্যা আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারো, তোমরা অনলাইনে কোর্সটি করতে পারো। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আমরা সমাধানে চলে যাই। তো যেহেতু এটা একটি শর্তমূলক প্রমাণ, আমরা জানি যে শর্তমূলক প্রমাণ নিয়ম দুইভাবে সমাধান করা যায়। একটি হলো যদি সিদ্ধান্ত ইমপ্লাইজ থাকে তাহলে একটা নিয়ম, আর যদি ইমপ্লাইজ না থাকে তাহলে শক্তিশালী নিয়ম করতে হয়। যেহেতু এটা শর্তমূলক প্রমাণ বলেছে এবং সিদ্ধান্ত ইমপ্লাইজ দিয়ে দিয়েছে, তাহলে আমরা সাধারণ নিয়মেই করব। তো শর্তমূলক প্রমাণের প্রথম যে কাজ সেটি হলো সিদ্ধান্তে যদি ইমপ্লাইজ থাকে তাহলে সেই ইমপ্লাইজ থেকে পূর্বকের মানটাকে পরবর্তী আশ্রয়বাক্য হিসাবে লিখতে হয়। তাহলে এখানে পূর্বকের মান আছে পি, পিটাকে আমরা পরবর্তী আশ্রয়বাক্য হিসাবে লিখলাম। এবং এরপরে দেখো আছে হলো আমাদের ভেল, বা সরি এটা ভেল না ভি, এটা ভি আছে। তো এই ভিটাকে আমাদের কি করতে হবে, পরবর্তী সিদ্ধান্ত হিসাবে লিখে দিতে হবে এবং ব্র্যাকেটের মধ্যে লিখে দিতে হবে সিপি। অর্থাৎ আমরা যে মানটা যেভাবে ভাঙলাম সেই মানটাই হচ্ছে সিপি। কন্ডিশনাল প্রুফ অনুসারে আমরা পূর্বকটাকে পরবর্তী আশ্রয়বাক্য হিসাবে লিখলাম এবং এই ভিটাকে পরবর্তী সিদ্ধান্ত হিসাবে লিখলাম। এখন ক্যালকুলেশন করে আমাদের এই সিদ্ধান্তটাকেই পূরণ করতে হবে, অর্থাৎ এই ভিটাকে পূরণ করতে হবে। তো আমরা ক্যালকুলেশনে চলে যাই। তবে এখানে আছে P vel Q implies R dot S. তাহলে এই জিনিসটা আমরা যদি এমপি সূত্রে ভাঙতে চাই তাহলে আমাদের পি ভেল কিউ এটা তৈরি করে নিতে হবে। এখানে যেহেতু পি আছে আমরা অ্যাডিশন করে এটা তৈরি করতে পারি।
তাহলে পি ভেল আমরা অ্যাড করে নিলাম কিউ। আমি আবারও বলতেছি, তোমরা যারা মানে অনুমান বিধি এবং প্রতিস্থাপন বিধি সূত্র জানো না তাদের কিন্তু এই ক্লাসটা বুঝতে খুব কঠিন হবে, এবং যারা জানো তাদের সুবিধা হবে। তো আমরা কি করলাম, তিনের সাথে অ্যাড করে কিউটা নিয়ে নিলাম, তাহলে তিন আমরা অ্যাড করলাম। এই তিন অ্যাড করার কারণে দেখো এখানে আমাদের এক এবং চারের এমপির সূত্র তৈরি হয়ে গেছে, পি প্লাস কিউ, এই যেখানে পি তাহলে কিউ নেমে আসবে, তাহলে এখানে আর ডট এসটা নেমে যাচ্ছে, অর্থাৎ এক এবং চারের এমপি। এরপরে হলো আমাদের ছয় নং সারি। আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করবে, এবং যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আচ্ছা, এরপরে দেখো যে এই জিনিসটা থেকে আমাদের এখানে একটি ক্যালকুলেশন আনতে হবে। তো আমাদের এখানে এস এর প্রয়োজন, যেহেতু এখানে এস আছে আমাদের এস প্রয়োজন, তাহলে এসটাকে যেহেতু সিম্পলিফিকেশন করতে হলে সামনে থাকা লাগে, তাহলে আমরা এসটাকে কম করে নিব, অর্থাৎ আমরা পাঁচ নম্বর বাক্যটাকে কম করে নিলাম। এরপরে এই এই পাঁচ থেকে আমরা এসটাকে সিম্পলিফিকেশন করে নামিয়ে নিলাম, অর্থাৎ ছয় নাম্বারটাকে সিম্পলিফিকেশন করে নিলাম। ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি দ্রুত ক্যালকুলেশন করার চেষ্টা করছি, যেহেতু তোমরা বলেছো সমাধান, আমি সমাধানটা পিকচার তুলেও পাঠাইতে পারতাম, কিন্তু আমি একটু ব্যাখ্যা করেই দিয়ে দিচ্ছি যেন তোমাদের বুঝতে অসুবিধা হয়। আচ্ছা, তারপরে হলো যে এই এস থেকে আবারও আমরা অ্যাডিশন করে টি নিয়ে নিব। তাহলে এসটাকে যদি আমরা অ্যাডিশন করি তাহলে হলো এস ভেল টি। যারা সূত্র বোঝো তারা খুব অল্প দিয়ে এটা বুঝে নেবে। তাহলে সাত নাম্বারটাকে আমরা করলাম হলো অ্যাডিশন। এরপরে দেখো এস ভেল টি হওয়ার কারণে এখানে পি তৈরি হয়ে গেছে, তাহলে পি প্লাস কিউ এখানে হলো পি, তাহলে নয় নম্বর বাক্যে আমাদের চলে আসতেছে হলো এই যে হলো ভি, অর্থাৎ আমাদের যে কাঙ্ক্ষিত মান সেটা আমরা পেয়ে গেলাম। তাহলে দুই এবং আটের এমপি। দেখো খুব সহজ সহজ সূত্রগুলো প্রয়োগ করে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফলে যে ভি প্রমাণ ভেল ভি প্রমাণ করতে হতো সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। এটাই হচ্ছে শর্তমূলক প্রমাণ। এখানে কিছু ব্যাখ্যা দেওয়া আছে, এগুলো যখন তোমরা কোর্স করবে বা তোমাদের যদি কারো লাগে সেটা বলবে, এখানে কিছু ব্যাখ্যা দিতে হবে, ঠিক আছে। এখানে আমরা প্রমাণিত লিখে দিব, বা তুমি ইংরেজি লিখতে পারো, প্রুফ লিখতে পারো, ঠিক একটা কিছু লিখলেই হবে যে প্রমাণিত, অর্থাৎ প্রমাণ হয়ে গেছে। এটাই মূলত মেন লজিক, হ্যাঁ, শর্তমূলক প্রমাণ এটাই মেন লজিক। আর এখানে কিছু ব্যাখ্যা দিতে হবে তুমি কোন লাইনটা কীভাবে ক্যালকুলেশন করলে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, তোমরা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবে। আর যারা অনলাইনে কোর্সটি করতে চাও, আমি আবারও বলছি এই যে এই এই নাম্বারটিতে যোগাযোগ করবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবে। তোমরা অনলাইনে কোর্সটিও করতে পারবে, এবং যদি কেউ কোর্স না করে যদি মনে করো তোমরা লজিক বোঝো পারো, suggestion দরকার, সেটাও যোগাযোগ করতে পারো। বিস্তারিত জানার জন্য এই নাম্বারটিতে ফোন দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।